লাখো কোটি তার চেয়ে অনেক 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 বেশি দারুদ এবং সালাম সৃষ্টিকুলের প্রধান আকর্ষণ শামসুল হিদায়া, শামসুদ দুহা, বদরুদ দুজা, সদরুল উলা, কাহফুল ওয়ালা, হাবিবে খুদা, হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাইয়্যিদুনা নবিয়ুনা শফিউনা হাবিবুনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, পৃথিবীর সকল প্রাণী যার প্রাণ আছে বেঁচে থাকার জন্য পানাহার করে। প্রাণ আছে কিন্তু আহার ব্যতীত সৃষ্টি জগতে এমন কোনো প্রাণী নেই। আমরা মানুষ হিসাবে বেঁচে থাকার জন্য দৈনন্দিন বিভিন্ন খাবার খেয়ে থাকি, পান করে থাকি। বেঁচে থাকার জন্য প্রত্যেকটা প্রাণীর পানাহার করা, খাদ্যদ্রব্য গ্রহণ করা জরুরি। ইসলাম যেহেতু মানব জীবনের সকল বিষয় নিয়ে দিক নির্দেশনা দিয়েছেন, তেমনিভাবে মানব জীবনে কোন খাবার বৈধ, কোনটি অবৈধ, খাবারের ক্ষেত্রে কোনটি গ্রহণীয়, কোনটি বর্জনীয়, এ বিষয়ে ইসলাম সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছে। একজন মানুষ পানাহারের ক্ষেত্রে তিনটি বিষয় অনুসরণ করতে হয়: হালাল, পবিত্র, পরিমিত। কয়টা কথা বললাম? তিনটা বিষয়। খাবার হতে হবে হালাল, পবিত্র, পরিমিত। কোরআন এবং হাদিস থেকে পানাহার সংক্রান্ত এই তিনটি বিষয় আমরা জানতে পারি যে খাবারের ক্ষেত্রে এই তিনটি মূলনীতি অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, মুমিন নরনারীদেরকে লক্ষ্য করে বলেন, হালাল খাবার জন্য নির্দেশ দিয়ে, পবিত্র খাবার গ্রহণ করার জন্য নির্দেশ দিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ তাআলা ইমানদার নারী পুরুষদেরকে লক্ষ্য করে বলেন, হে ইমানদারগণ, কুলু মিন তাইয়্যিবাত, তোমরা পবিত্র হালাল খাবার গ্রহণ করো। মা রাযাকনাকুম, যা আমি তোমাদেরকে রিজিক হিসাবে দান করেছি তার মধ্য থেকে পবিত্র খাবার গ্রহণ করো। আর খাবার গ্রহণ করে আল্লাহর নিয়ামত ভক্ষণ করে তোমাদের কাজ হচ্ছে ওয়াশকুরু লিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহর ইবাদতকারী, আল্লাহর বন্দিগি যাপনকারী হয়ে থাকো তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করো। আয়াতে আল্লাহ তাআলা পবিত্র খাবার গ্রহণ করার জন্য নির্দেশ দিয়েছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন হালালান তাইয়্যিবা, তোমরা হালাল এবং পবিত্র খাবার গ্রহণ করো, পান করো। ভাইরা আমার, একজন মানুষ বেঁচে থাকার জন্য হালাল পবিত্র খাবার কোনটা সেটা আমরা জানি মোটামুটি। বেঁচে থাকার জন্য একজন মানুষের কতদূর খাবার প্রয়োজন? যেহেতু আমি শুরুতে তিনটা কথা বলেছি যে খাবারের ক্ষেত্রে তিনটি বিষয় খেয়াল রাখতে হবে: হালাল, পবিত্র, পরিমিত। খাবারের ক্ষেত্রে কতদূর খাবার একজন মানুষ বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য প্রয়োজন? আমার আপনার নবী পেয়ারা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরো শত বছর পূর্বে সেটি জানিয়ে দিয়েছেন। পনেরো শত বছর পূর্বে আল্লাহ রাসূল খাবারের ব্যাপারে একজন মানুষ কতদূর খাবার গ্রহণ করবে, সুস্থ থাকার জন্য একজন মানুষের কতদূর খাবার গ্রহণ করা প্রয়োজন, পনেরো শত বছর পূর্বে আল্লাহ রাসূল যে নির্দেশনা দিয়েছেন, আজকের আধুনিক বিজ্ঞান সুস্থ থাকার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসের কাছে মাথা নত করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। জামে তিরমিজি, সুনান ইবনে মাজাহ সহ অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হযরত মিকদাম ইবনে মা'দি কারব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মা মালা আদামিয়ুন ইআন শাররান মিন বাতন, মানুষ পেটের চেয়েও নিকৃষ্ট কোন পাত্র পরিপূর্ণ করে না, ভরে না। রাসূল কি বলছেন? পেটের চেয়েও নিকৃষ্ট কোন পাত্র ভরে না, পরিপূর্ণ করে না। তাহলে পেট এটা একটা নিকৃষ্ট পাত্র আল্লাহ রাসূল বলেছেন। অর্থাৎ আমরা এই পেট পুরানোর জন্য যত মনোযোগী, সব তো পেটের জন্যই। আমার পেট, আমার সন্তান, আমার পরিবার পরিজনের পেট পুরানোর জন্য যত আয়োজন, ভালো মন্দ সকল কাজের মিশ্রণ, এ শুধু পেটের মধ্যে কিছু ভালো খাবার দেওয়ার জন্য। রাসূল বলেছেন, মা মালা আদামিয়্যুন বিআআন শাররাম মিন বাতন। মানুষ পেটের চেয়েও নিকৃষ্ট কোন পাত্র এভাবে পরিপূর্ণ করে না, ভরে না, যেভাবে মানুষ পেটটাকে ভরে। আল্লাহ রাসূল বলতেছেন, বিহাসবিবনি আদামা উকুলাতুন ইউকিমনা সালা ইউকিমনা সুলবা। মেরুদণ্ড সোজা রাখার মতো যতদূর খাবার প্রয়োজন দুনিয়াতে একজন মানুষের জন্য, ততদূর খাবার গ্রহণ করাই যথেষ্ট। কতদূর? যতটুকু খাবার গ্রহণ করলে মেরুদণ্ড সোজা রাখা যায়, ততদূর খাবার গ্রহণ করা এটাই মুমিনের জন্য যথেষ্ট। এরপরে আল্লাহ রাসূল বলেন, ফাইন কানা লা মাহালা ফাসুলুসুন লিতুআমিহি ওয়া সুলুসুন লিশরাবিহি ওয়া সুলুসুন লিনাফসিহি। মেরুদণ্ড সোজা রাখার মতো এতটুকু খাবার একজন মানুষের জন্য দুনিয়াতে যথেষ্ট। যদি এর চেয়েও বেশি খাবার তার প্রয়োজন হয়, ফাসুলুসুন লিতুআমি, তাহলে সে তার পাকস্থলীর এক তৃতীয়াংশ খাবার গ্রহণ করবে। ওয়াসুলুসুন লিশরাবি, এক তৃতীয়াংশ পানি পান করবে। ওয়াসুলুসুন লিনাফসিহি, আর এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য খালি খালি রাখবে। সুবহানাল্লাহ। প্রথমে রাসূল বলেছেন মেরুদণ্ড সোজা রাখার মতো এতদূর খাবার গ্রহণ করো, এর চেয়েও বেশি যদি তোমার খাবার প্রয়োজন হয় তাহলে তোমার পাকস্থলীর এক তৃতীয়াংশ খাবার, এক তৃতীয়াংশ পানি, এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাস দিয়ে পরিপূর্ণ করো।
দেখেন, আল্লাহ রাসূল এই হাদিস আজ থেকে পনেরো শত বছর পূর্বে বলেছেন। শুধুমাত্র আমরা যদি আমাদের দেশেই গবেষণা করি, আমরা জীবনের শুরুতে আমাদের মতো যৌব বয়সে পানাহারের ক্ষেত্রে উদাসীনতার কারণে জীবনের শেষ বেলায় এসে রাসূলের এই হাদিস আমল করতে আমরা বাধ্য হই, ঠিক কিনা বলেন? যখন নানাবিধ রোগ আমাদেরকে আক্রান্ত করে তখন ডাক্তার আমাদেরকে নির্দিষ্ট করে দেয় এতটুকু খাবার, এর বেশি গ্রহণ করা যাবে না, তাহলে আপনার অসুস্থতা বেড়ে যাবে। বাধ্য হয়ে তখন রাসূলের এই হাদিসকে আমরা আমল করি, ঠিক কিনা? রাসূল পনেরো শত বৎসর পূর্বে বলেছেন। যদি আমরা, আমি সহ সকলেই সব সময় এই পরিমিত খাবার গ্রহণ করতাম, তাহলে আমরা বর্তমানে বিশেষ করে আমাদের বাংলাদেশে যতগুলো রোগে আমরা আক্রান্ত হই অধিক খাবার গ্রহণের কারণে, সেগুলো থেকে বাঁচা সম্ভব হতো। কিন্তু আমরা হাদিসের আমল ঠিকই করি অসুস্থ হওয়ার পরে। সম্মানিত হাজিরিন, মানুষ কম খাওয়ার কারণে কখনো অসুস্থ হয় না, বরং অধিক খাবার গ্রহণ করার কারণে নানাবিধ অসুস্থতা মানুষের শরীরে জন্ম দেয়। অতিরিক্ত পানাহার এটা দুনিয়াতে যেমন মানুষের কষ্টের কারণ হয়, পরকালেও এটা বিপদের কারণ। দুনিয়াতে অধিক পানাহার এটা কষ্টের কি কারণ? চিকিৎসা বিজ্ঞান ক্যান্সার এটাকে তারা জটিল রোগ বলে না, এটাকে দুরারোগ্য মরণব্যাধি বলে। ক্যান্সার এটা হচ্ছে দুরারোগ্য মরণব্যাধি। কোনো ব্যক্তি যখন ক্যান্সারে আক্রান্ত হয়, চিকিৎসা না হলে দুই চার ছয় মাস দৌড়াদৌড়ি করে লোকটা মৃত্যুবরণ করবে। কিন্তু চিকিৎসা বিজ্ঞানের কাছে জটিল রোগ হচ্ছে, কঠিন রোগ হচ্ছে ডায়াবেটিস, হার্ট, হার্টের সমস্যা, প্রেশার, হাই প্রেশার, এই সমস্ত রোগগুলো আপনাকে একবারে খুব দ্রুত মৃত্যুর মুখে ঠেলে দিবে না, আবার আপনাকে সুস্থ জীবন যাপন করতেও দিবে না। যে ব্যক্তি ডায়াবেটিস কিংবা হাই প্রেশার এই সমস্ত রোগে আক্রান্ত, আমরা ম্যাক্সিমাম লোকে এখন এই সমস্যায় জর্জরিত। একদিকে স্বাভাবিক খাবার, স্বাভাবিক জীবনযাপন সব কিছু নষ্ট হয়ে যায়। আপনি চাইলে সব খাবার গ্রহণ করতে পারবেন না, স্বাভাবিক জীবনযাপন করতে কষ্ট হয়, শরীরের শক্তি সামর্থ্য নষ্ট হয়ে যায়। এই রোগগুলো শরীরের মধ্যে অন্যান্য রোগকে বাসা বাঁধার জন্য সুযোগ তৈরি করে দেয়। এজন্য ডাক্তারের কাছে চিকিৎসা বিজ্ঞানে হার্টের সমস্যা, ডায়াবেটিস, হাই প্রেশার এগুলো হচ্ছে জটিল রোগ। ক্যান্সার এটা জটিল রোগ বলে না ওনারা, কারণ ক্যান্সার আক্রান্ত হলে মানুষ মারা যায়, চিকিৎসা হবে না। কিন্তু এই রোগগুলো আপনাকে ধুকে ধুকে কষ্ট দিয়ে আপনার জীবনটাকে বিষণ্ণ করে, এরপর যখন আপনার হায়াত ফুরিয়ে আসবে, দুনিয়ার জমিন থেকে চলে যাবে। আপনি দেখেন একটা মানুষের জীবনে কত কষ্ট, পেটে ক্ষুধা আছে, সামনে খাবার আছে, খাওয়ার মতো সামর্থ্য আছে, কিন্তু খেতে পারেন না, এর চেয়েও কষ্টের কিছু আছে। এজন্য আল্লাহ রাসূল পরিমিত খাবার খাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। আমি যে বিষয়টা বলতেছি যে অধিক পানাহার, এটা দুনিয়াতে যেমন অশান্তির কারণ হয়, কাল কিয়ামতের ময়দানে অধিক পানাহার বিপদের কারণ হবে। দুনিয়ার কারণগুলো আমরা ব্যাখ্যা করলাম, পরকালে অধিক পানাহার এটা আমার আপনার জন্য কষ্টের কারণ কি হবে। অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে হাদিসখানা এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, তাজাশশা রাজুলুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ঢেকুর ছাড়লেন। নবীজি তাকে লক্ষ্য করে বললেন, কুফা আন্না জিশাআক, আমাদের সামনে থেকে তুমি তোমার ঢেকুরকে সামলাও। ফাইন্না আতওয়ালাকুম শাবাআন ফিদ দুনিয়া আতওয়ালুহুম জুআন ইয়াউমাল কিয়ামা। নবীজি ওই লোককে বললেন, আমাদের সামনে তোমার ঢেকুর সামলাও, কেননা অধিক ঢেকুর দেয় ওই সমস্ত ব্যক্তিরা যারা অধিক পানাহার করে। নবীজি তাকে লক্ষ্য করে বললেন, ফাইন্না আতওয়ালাকুম শাবাআন ফিদ দুনিয়া আতওয়ালুহুম জুআন ইয়াউমাল কিয়ামা। দুনিয়াতে অধিক তৃপ্ত ব্যক্তি, অধিক আহারকারী ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে অধিক ক্ষুধার্ত হবে। দুনিয়াতে যে বেশি অধিক পানাহার করবে, অধিক তৃপ্ত হবে, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিটা অধিক ক্ষুধার্ত হবে। বলি না আউযুবিল্লাহ। এজন্য অধিক পানাহার এটা দুনিয়াতে যেমন অশান্তির কারণ, পরকালেও কষ্টের কারণ হয়ে দাঁড়াতে পারে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় দোয়া করতেন, সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআল রিজকা আলি মুহাম্মাদিন কুতা, হে আল্লাহ তুমি নবী মুহাম্মাদের পরিবার বর্গকে পরিমিত রিজিক দাও, যতদূর খেয়ে পরে বাঁচার জন্য প্রয়োজন ততদূর পর্যন্ত রিজিক দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব সময় অনেক হাদিয়া আসতো, কিন্তু আল্লাহ রাসূল দিনের বেলা পানাহার শেষ করে সন্ধ্যা ঘনিয়ে আসার পূর্বে যদি অতিরিক্ত হাদিয়া ঘরে জমা থাকতো সেগুলো আল্লাহ রাসূল বন্টন করে দিতেন। সুবহানাল্লাহ। মুসনাদ আহমদের মধ্যে এসেছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি কিতাবুল জুহুদের মধ্যে একখানা হাদিস নকল করেছেন। খাদিমুর রাসূল হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, قال رسول الله صلى الله عليه وسلم ذات يوم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলতে লাগলেন, সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, মা আমসা ফি আলি মুহাম্মদ সা'উম মিন হাব্বিন ওয়ালা সা'উম মিন তামার। ওই সত্তার কসম করে বলছি, যার হাতে নবী মুহাম্মদের প্রাণ, যার হাতে আমার জীবন, নবী মুহাম্মদের পরিবার বর্গের উপর এমন কোন রাত্র অতিবাহিত হয়নি, এমন কোন সন্ধ্যা কাটেনি দিনের পানাহার শেষে যেই রাতে নবী মুহাম্মদের পরিবার বর্গের উপর এক সা পরিমাণ শস্য কিংবা এক সা পরিমাণ খেজুর বিদ্যমান ছিল। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের পানাহার শেষে সন্ধ্যা হওয়ার পূর্বেই রাসূলের ঘরে যে খাবার জমা থাকতো এগুলো রাসূল সদকা করে দিতেন, দান করে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষাংশে এসেছে যে তখন আল্লাহ রাসূলের নয় জন স্ত্রী ছিল, নয়টি ঘর ছিল, কিন্তু ঘরের মধ্যে একসা পরিমাণ শস্য কিংবা একসা পরিমাণ খেজুর বিদ্যমান ছিল না। সন্ধ্যা বেলায়, রাতের বেলায় একসা হচ্ছে সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি শস্য, সেটা আটা হোক যব হোক, কিংবা সাড়ে তিন কেজি পরিমাণ খেজুর, নয় জন স্ত্রী নয়টি ঘর থাকা সত্ত্বেও নয় ঘর মিলে আল্লাহ রাসূলের ঘরের মধ্যে এই পরিমাণ খাবার জমা ছিল না রাতের বেলায়। সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ রাসূল কখনো একাধারে এক মাস পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের মধ্যে আগুন জ্বলে নাই। আবার ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি কিতাব জুহুদের মধ্যে একখানা হাদিস তিনি নকল করেছেন, যেটা মুসনাদে আহমদের মধ্যে এসেছে। আল্লাহর নবীর খাদেম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না ফাতিমাতা নাওয়ালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসরাতান মিন খুবজিন শাঈর। আল্লাহর নবীর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একবার আল্লাহ রাসূলকে এক টুকরো রুটি দিলেন, রুটির একটা অংশ, এক টুকরো রুটি আল্লাহ রাসূলকে খাওয়ার জন্য দিলেন। আল্লাহ রাসূল ওই রুটি খেয়ে চোখ থেকে পানি ছেড়ে দিয়ে শুকরিয়া আদায় করে ফাতেমাকে লক্ষ্য করে বললেন, হাযা আউয়ালু তাআমিন আকালাহু আবুকে মুনযু সালাসাতি আইয়াম। গত তিন দিনের মধ্যে প্রথম কোন খাবার যা তুমি তোমার পিতাকে খাইয়েছো বলে সুবহানাল্লাহ। কথাগুলো কেন বললাম? অতিরিক্ত আহার এটা মানুষের অনেক অসুস্থতার কারণ, কিন্তু পরিমিত আহার এর কারণে মানুষ কখনো অসুস্থ হয় না। এরপর শুধুমাত্র খাবার খাওয়ার জন্য এদিক সেদিক ঘুরে বেড়ানো, ছুটে বেড়ানো। আমাদের মধ্যে কিছু মানুষ আছে ভ্রমণ বিলাসী, ভ্রমণ করতে পছন্দ করে। এটা ভালো নিয়তে হলে শরীয়ত অনুমোদন আছে, বরং উৎসাহিত করেছে ভ্রমণ করার জন্য। কারণ মানুষ যত বেশি ভ্রমণ করবে তত বেশি আল্লাহর সৃষ্টির নিদর্শন সম্পর্কে জানতে পারবে। কিন্তু কিছু ব্যক্তি আছে ভোজন বিলাসী, ভ্রমণ বিলাসী, ভোজন বিলাসী, শুধুমাত্র পানাহার করার জন্য, রং বেরঙের খাবার খাওয়ার জন্য ঘুরে বেড়ানো, এটা হাদিসে নিষেধ করেছে। হাদিসখানা ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহমাতুল্লাহ আলাইহি তার কিতাব জুহুদের মধ্যে নকল করেছেন, আর অনেক হাদিসের কিতাবের মধ্যে এসেছে। নবীজি বলেন, ইন্না মিন শিরারি উম্মাতিল্লাযীনা বুযু বিন নাঈম, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তিরা বুযু বিন নাঈম, যারা ভোগ বিলাসের মধ্যে মত্ত থাকে, ভোগ বিলাসের মধ্যে ডুবে থাকে, আরামায়েশ ভোগ বিলাসের মধ্যে ডুবে থাকে। ইয়াতলুবুনা আলওয়ানাত ওয়া আলওয়ানা সিয়াব, রং বিরঙের খাবার আর রং বিরঙের পোশাক খুঁজে বেড়ায়, ঘুরে ঘুরে রং বিরঙের খাবার খায় আর রং বিরঙের পোশাক পরিধান করে। ইয়াতাশাদাকুনা বিল কালাম, আর কথা বলার সময় দম্ভ করে অহংকার করে কথা বলে। এরা হচ্ছে আমার উম্মতের মধ্যে নিকৃষ্ট ব্যক্তি। কয়টা গুণ বলছে? গুজুবিন নাঈম, যারা ভোগ বিলাসের মধ্যে মত্ত থাকে, হারিয়ে যায়, আল্লাহর গোলামি থেকে দূরে সরে যায়। আর ইয়াতলুবুনা আলওয়ানা তাআম ওয়া আলওয়ানা সিয়াব, রং বিরঙের খাবার আর রং বিরঙের পোশাক ঘুরে ঘুরে খুঁজে বেড়ায়, খায় আর ভালো ভালো দামি দামি পোশাক পরে ঘুরতে থাকে। ইয়াতাশাদাকুনা বিল কালাম, অহংকার করে, দম্ভ করে কথা বলে। রাসূল বলেছেন এরা হচ্ছে আমার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট লোক, বলি না আউযুবিল্লাহ। এজন্য ভ্রমণ বিলাসী, ভালো নিয়ত থাকলে ভ্রমণ করা এটা বৈধ, কিন্তু ভোজন বিলাসী হওয়া যাবে না। খাবারের জন্য অমুক জায়গায় অমুক খাবার আছে, তমুক জায়গায় তমুক খাবার আছে, এই খাবারের খুঁজে ঘুরে বেড়ানো, এটা আল্লাহ রাসূল বলেছেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিদের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন, বলে আমিন। খাবার যথাসম্ভব জমিনে বসে খাবার খাওয়া, টেবিলের মধ্যে খাবার খেলে এটা কোন ওলামায়ে কেরাম মাকরুহ বলেছেন, কেউ বৈধ বলেছেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো উঁচু জায়গায় বসে খাবার খাননি, টেবিলে বসে। আল্লাহ রাসূলের সামনে যখন কোনো খাবার উপস্থাপন করা হতো, রাসূল সেটাকে মাটিতে নামিয়ে রাখার নির্দেশ দিয়ে বলতেন, ইন্নামা আনা আবদুন আকুলু কামা ইয়াকুলুল আবদু আজলিসু কামা ইয়াজলিসুল আবদ। এটাও কিতাবুল জুহুদের মধ্যে হাদিসখানা এসেছে। আল্লাহ রাসূল সাহাবাই কেরামদেরকে লক্ষ্য করে বলতেন, ইন্নামা আনা আবদ, আমি তো আল্লাহর একজন গোলাম, আল্লাহর একজন বান্দা। আকুলু কামা ইয়াকুলুল আবদ, মনিবের সামনে গোলাম যেভাবে খাবার খায়, আমি সেভাবে আল্লাহর গোলাম হিসাবে আল্লাহর সামনে, কোনো কিছু তো আল্লাহর চোখের অন্তরালে নয়, এজন্য আমি গোলাম যেভাবে খাবার খাই আমিও সেভাবে খাবার খাই। আজলিসু কামা ইয়াজলিসুল আবদ, একজন গোলাম একজন বান্দা যেভাবে বসে আমিও সেভাবে বসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় নিচে খাবার খেতেন। এজন্য নিচে খাবার খাওয়া, জমিনের মধ্যে বসে খাবার খাওয়া, এটাও আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছেন এবং আল্লাহ রাসূলের একটা অনেক বড় সুন্নাহ। খাবার খাওয়ার সময় ডান হাতে খাবার খাওয়া। এখন তো আমাদের সমাজের কিছু লোকে বাম হাতে খাবার খাওয়াটাকে একটা ফ্যাশনে রূপান্তরিত করেছে।
এটাকে পেশান মনে করে, বিশেষ করে যুবক যারা বাম হাতে খায় আর মাতলামি করে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা আকালা আহাদুকুম ফালইয়াকুল বিয়ামিনি ওয়ালিয়াশরাব বিয়ামিনি, যখন তোমাদের কেউ খায় কিংবা পান করে তাহলে সে যেন ডান হাতে খায়। ফাইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিশিমালিহি, কেননা শয়তান বাম হাতে পানাহার করে, বাম হাতে খায়, বাম হাতে পান করে। এজন্য রাসূল নির্দেশ দিয়েছেন যে তোমরা যখন খাও কিংবা পান করো তাহলে কোন হাতে খাবে? ডান হাতে। শয়তান খায় কোন হাতে? তাহলে মানবরূপী যে সমস্ত শয়তান আছে যারা পান করে, বাম হাতে পান করে, বাম হাতে খায়, এরাও শয়তান, এরা হচ্ছে মানব শয়তান। এজন্য এই কাজগুলো কেউ করবেন না। পানাহার সংক্রান্ত মৌলিক কিছু বিষয় আমরা বললাম, এগুলো একটু স্মরণ রাখার চেষ্টা করবেন, আমল করার চেষ্টা করবেন। আমি কয়টা কথা বলেছি যে হালাল, পবিত্র, পরিমিত। কোরআন এবং হাদিস থেকে আমরা খাবার সংক্রান্ত তিনটা মূলনীতি আমরা স্মরণ রাখার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে হালাল, দুই নম্বরে পবিত্র, তিন নম্বরে পরিমিত। হালাল এবং পবিত্র খাবার, এটা মুমিন হিসাবে অবশ্যই আমাদেরকে এই মূলনীতি অনুসরণ করতে হবে। আর পরিমিত খাবার খেলে এটা দুনিয়াতে সুস্থ থাকার জন্য যেমন খুব জরুরি, পরকালেও আল্লাহর পাকড়াও থেকে বেঁচে থাকার জন্য জরুরি। পরিমিত খাবারের পরিমাণ কতদূর? আল্লাহ রাসূল, যেটা আমি শুরুতেই বলেছি যে পাকস্থলীর তিন ভাগের সুলুসুম মিন তাআমি, তিন ভাগের এক ভাগ খাবার, ওয়া সুলুসুম মিন শারাবি, এক ভাগ পানি, ওয়া সুলুসুম মিন নাফসি, আর এক ভাগ শ্বাস প্রশ্বাস। এ হাদিসের অনুসরণ যদি আমরা জীবনের শুরু থেকে করি, তাহলে যতদিন আল্লাহ তাআলা হায়াত রেখেছেন এ হাদিস সুন্নাহর অনুসরণ করার বরকতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুস্থ জীবন যাপন করার সুযোগ করে দিবেন। আর যদি শরীরে যখন বল শক্তি থাকে ইচ্ছা মতে খাবার গ্রহণ করি, জীবনের শেষ বেলায় এসে এ হাদিসের অনুসরণ করতে আমরা বাধ্য হব, বরং তখন এর চেয়েও কঠিন অবস্থা আমাদেরকে বরণ করতে হবে।